গরিবদের বস্ত্র বিতরণ থেকে নিয়ে, ছোটো বাচ্চাদের খেলাধুলার থেকে নিয়ে যাবতীয় জিনিস আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের এটা 41তম।
মানে
আমাদের 4 দিন চলে, 15 থেকে নিয়ে 18 পর্যন্ত।
আজকে কি কি করলেন? আজকে কারা অতিথি এসেছিলেন?
আমাদের অতিথিরা এসেছিলেন আমাদের মালতীপুর বিধায়ক আব্দুল রহিম বক্সি সাহেব, তার সঙ্গে আমাদের চাঁচল থানার আইসি সাহেব, তার মধ্যে ছিলেন ফায়ার ব্রিগেডের ওসি সাহেব, আমাদের ভাকরি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, মেম্বার সাহেব সকলে ছিলেন।
কি নাম আপনার?
আমার নাম মাহফুজ আলম।
আজকে নেতাজি স্মৃতি ক্লাব এবং লাইব্রেরির তরফে যে কালচারাল প্রোগ্রাম এবং খেলাধুলার যে আয়োজন করার পরে তার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে, সেই কারণে আমি তাদের কাছে কৃতজ্ঞ। মঞ্চে উপবিষ্ট আমাদের রেসপেক্টেড এমএলএ সাহেব আছেন, মালতীপুরের প্রধান সাহেবের প্রতিনিধি রয়েছেন এবং আরও অন্যান্য গেস্টরা রয়েছেন। সকলে আমার তরফ থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং উপস্থিত যারা এসেছেন আছেন, মা বোনেরা আছেন, ভাইয়েরা আছেন, সকলকে চাঁচল থানার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমার বিধানসভা মালতীপুরের ভাকরি অঞ্চলের হবিনগরে আছি। হবিনগর নেতাজি ক্লাব এন্ড লাইব্রেরী প্রতি বৎসরই একটা সুন্দর খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে স্বাধীনতা দিবস তারা উদযাপিত করে। তারা বেশ কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের খেলাধুলার মধ্যে দিয়ে তারা আজকের দিন এসে পৌঁছেছে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্যে। আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ ক্লাবের সমস্ত সভ্যবৃন্দের কাছে যে তারা এরকম একটা প্রস্তুতির মধ্যে দাঁড়িয়েও এই সমস্ত মানুষকে একত্রিত করে আনন্দদানের সুযোগ তারা করে দিয়েছেন। সমস্ত যুব সম্প্রদায়কে একত্রিত করে খেলাধুলার জগতে নিয়ে আসতে পেরেছেন। সমস্ত ছোট ছোট শিশুদেরকে একত্রিত করে তারা সাংস্কৃতিক জগতের আঙিনায় আনতে পেরেছেন। আমি তাদের কাছে আন্তরিকভাবে বিধায়ক হিসাবে কৃতজ্ঞ এবং আমি অঙ্গীকার করছি তাদের এই ধরনের প্রোগ্রামের পাশে আমি সর্বদা তাদের সাথে থাকব, তাদের পাশে থাকব। এই অনুষ্ঠানের আমি সার্বিক সফলতা কামনা করছি।
এবারে আমাদের হবিনগর নেতাজী স্মৃতি ক্লাব অ্যান্ড লাইব্রেরির 41তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। আমাদের হবিনগর নেতাজী স্মৃতি ক্লাব অ্যান্ড লাইব্রেরি 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত প্রতি বছর এই একই অনুষ্ঠান করে। 15 তারিখ থেকে 18 তারিখ করার একটা উদ্দেশ্য আছে। 1947 সালে ভারত স্বাধীন হয় বিদেশের কাছ থেকে, কিন্তু আমাদের মালদা জেলাটা 18 তারিখে 18 আগস্ট স্বাধীনতা দিবস পালন করে, কারণ এটা বাংলাদেশে চলে গেছিলো। সেইটা মাথায় রেখে আমরা 1984 সাল থেকেই আমরা প্রতি বছর স্বাধীনতা দিবস উদযাপন করি 15ই আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত। আমরা এই 15ই আগস্টের দিন পতাকা উত্তোলন করে চাঁচল পরিক্রমা করি। চাঁচল পরিক্রমা করার পর দুস্থদের বস্ত্র বিতরণ করি, বাচ্চাদের খেলাধুলা করি। আমাদের গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, আমাদের এলাকার এমপি ছিলেন, বিধায়ক ছিলেন, ওনার নামে আমরা একটা ফুটবল প্রতিযোগিতা করি প্রতি বছর। আর আমাদের ক্লাবের একজন সদস্য রাকেশ, তিনি আর আমাদের মাঝে নেই। এটা আমাদের 41তম স্বাধীনতা দিবস উদযাপন। রকম 4 দিন ধরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, খেলাধুলা হয়। আমাদের এলাকার বিধায়ক আব্দুল রহিম বক্সি সাহেব আর আমাদের চাঁচল থানার ইনচার্জ আইসি সাহেব, উনিও এসেছিলেন। আরও বিভিন্ন এলাকার আমাদের বিশিষ্ট ব্যক্তিরা, আমাদের এই ফায়ার ব্রিগেডের ওসি সাহেব এসেছিলেন। আরও বিশিষ্ট ব্যক্তিরা আমাদের প্রতি বছর এই অনুষ্ঠানে ওনারা এসে উপস্থিত হয়ে থাকেন এবং এবারও এসেছেন।